সন্দেহের বশে চাকরি বাতিল, কোর্টে তিরস্কৃত। নাগরিকত্ব আইন নিয়ে রাজ্যের শাসক দল প্রতিবাদ করে এসেছে বরাবরই। এবার এক যুবকের চাকরি বাতিলের মামলায় নাগরিকত্বের প্রমাণ নিয়ে প্রশ্নের মুখে তারাই। শুক্রবার নদিয়ায় হাঁসখালির সুদীপ বিশ্বাসের মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের প্রশ্ন, passport, voter card, Aadhaar card এবং মায়ের মাধ্যমিক পরীক্ষার নথির পরে আর কি পরিচয়পত্র একজন নাগরিকের দরকার হতে পারে? বাংলাদেশি সন্দেহে দমকলের ফায়ার অপারেটর পদে সুদীপ বিশ্বাসের নিয়োগ বাতিল হয়েছিল। 4 সপ্তাহের মধ্যে সেই চাকরি ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখে নিই ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ ঠিক কীরকম রয়েছে। বলা হচ্ছে, শুধু সন্দেহের বশত, মানে বাংলাদেশি সন্দেহে কাউকে চাকরি থেকে বঞ্চিত করা যায় না। চাকরি প্রার্থী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক করেছেন ভারতে, পাসপোর্ট রয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে, এই রাজ্যে নিজের নামে জমিও কিনেছেন। আবেদনকারীর মাও এই রাজ্যের বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। পাসপোর্ট সারা বিশ্বের নাগরিকত্বের অর্থাৎ ন্যাশনালিটির পরিচয়বাহী। তারপরেও একজন চাকরি প্রার্থী সন্দেহের বশে বাংলাদেশি হয়ে যাবেন? তো প্রশাসনিক ট্রাইব্যুনালে সুরাহা না পাওয়ায় সুদীপ বিশ্বাস কোর্টে যান। তিনি কেস ফাইল করেন 17ই মে 2024। কেসটি প্রথম ওঠে 22শে মে 2024 এবং পরবর্তী শুনানি হয়, এই যে অর্ডারটা রয়েছে 4/7/2024 তারিখে এই শুনানি হয়েছে এবং সেখানে আমরা পর্যবেক্ষণে উঠে এসেছি, আমরা দেখতে পাচ্ছি একটু নিচের দিকে গেলে পিটিশনারের পক্ষ থেকে a copy of passport obtained by the petitioner, অর্থাৎ পিটিশনারের পক্ষ থেকে পাসপোর্ট উনি জমা করেছেন এবং বাকি অবজারভেশন কোর্টের রয়েছে এবং 2 আগস্ট অর্থাৎ আগস্টের 2 তারিখ 2024 সালে এই কোর্টের রায় দিয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে 4 সপ্তাহের মধ্যে ওনাকে চাকরিতে যেন ফেরানো হয়, সেই কথা কিন্তু বলা হয়েছে। যাই হোক, আনন্দবাজার পত্রিকার থেকে এই প্রতিবেদনটি আমি ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম এবং কোর্টের 4/7/2024 তারিখের অর্ডারটি সামনে রাখার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।